সো গাইস অবশেষের পর, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু এই লিজেন্ডারি বান্ডেলটা অবশেষে এসেই গেল। যার চার লেভেল এবং তিন বা এক তাদের একটু দেরি লাগলো, আর যাদের এইট লেভেল তাদের একটু মানে তাড়াতাড়ি দিয়ে দিছে। সো গাইস দেখতে পাচ্ছ বান্ডেলটা অনেক অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। ফ্রিতে একটা স্পিন দিতেছে, স্পিনটা আগে মেরে লই, দেখি কিছু পাই কিনা। ফ্রিতে ভাই, ও ভাই একটা কাট পেয়েছি, কোনো সময় না, সত্তরটা হয়ে গেছে। সো গাইস কিছু দিলেই হয়েছে, তিনটে দিয়ে একটা মেরে দেই। অনেক সুন্দর, মেল ফিমেল এবং অনেক কিছুই আছে, আমার কাছে তো ভালো লাগছে। চলো তাহলে দেরি না করে তিন স্পিন একটা দিয়ে দেই, কিছু দে কিছু দে। আ ভাই এটা কি দিল, এটা ভাই একটা বান্ডেল দিলেও একটা কথা ছিল। দেখতে পাচ্ছ আমার এই কানের মধ্যে পাঁচ স্পিন, ঠিক আছে, এক স্পিন করে আপনি একটা ব্যানার পেতে পারেন, দুই স্পিন করে এটা পাবেন, তারপরে পাঁচ স্পিনে লেজেন্ডারি বান্ডেলটা পাবেন। আর একটা স্পিন মেরে দিলাম, দেখি কিছু পাই কিনা। আবারও কাট দিছে, কোনো সমস্যা নাই, আবার মারবো একটা স্পিন, দিয়ে দে দিয়ে দে না। ও সো গাইস বারবার কাট দিচ্ছে, কাট দেওয়া কিন্তু ভালো, আবার ফ্রিতে স্পিন মারতে পারবেন। আমার কাছে তো ডায়মন্ড নেই এই জন্য। সো গাইস একটা গান দিছে, গানের আমার দরকার নেই ভাই, একটা কিছু দে, একটা ব্যানার কিছু দে না। দেখছো অ্যানিমেশনটা অনেক অনেক সুন্দর। আর এটা হলো ভিত্তি থেকে শীত আসছে আমাদের এখানে, তার জন্য এখানে ভিত্তি করে বানাইছে। ওই যে আর একটা স্পিন মেরে দিলাম, কিছু কিছু পাই নাই, গান পাইতেছি, গান নিয়ে আমার কোনো লাভ নেই। আমার লাগবে বান্ডিল, এই বান্ডিলটা অনেক সুন্দর। আর দেখি আমি ডায়মন্ড টপ করবো কয়েকদিন পর, তোমার সাথে দেখে হবে কে কে এটা ফ্রিতে পাইছো অবশ্যই কমেন্ট করবো। আর দেখতে পাচ্ছ তো এখানে অনেক অনেক আইটেম আছে, এই যে অনেক অনেক সুন্দর সুন্দর আইটেম। দিয়ে আরেকটা স্পিন মেরে দিই, ওই দিয়ে দে। ও ভাই ও ভাই কি পড়ছে, ও ভাই সাপ ভাই একটা ব্যানার পেয়ে গেছে I high ভাই অনেক খুশি আমি, ফ্রিতে ভাই একটা ব্যানার পেয়ে গেছে গা, কম কথা আমি I high অস্থির অস্থির ভাই অস্থির। ব্যানারটা আমি শেয়ার করে নিই, আমার কাছে সুন্দর লাগছে ব্যানারটা, কার কাছে সুন্দর লাগছে। আর সো গাইস আমার কাছে ডায়মন্ড নাই, আর কার্ডও মাত্র দুইটা পড়ে রয়েছে, এই দুইটা দিয়ে কিন্তু স্পিন মারা যাবে না, ঠিক আছে। পাঁচ স্পিনে এটা পেতে পারো। এখানে কিন্তু ভাই নিম্নিত কত লাগবে, ছয় সাত হাজার ডায়মন্ড তো লাগতেই পারে, স্বাভাবিক। সো গাইস আমি তো ব্যানারটা পেয়ে গেলাম, কে কি মানে ফ্রিতে কিছু পাইছো অবশ্যই কমেন্ট করবা। আর